মুসলিম সমাজ। আচ্ছা, আওয়াজ কি ক্লিয়ার যাচ্ছে? একদম ক্লিয়ার? প্রথম ঈমান আনয়ন করতে হবে। এবার প্রশ্ন হলো, what's the definition of Iman? What is the Iman? ঈমান কি জিনিস? ঈমানের সংজ্ঞা কি জিনিস? তো আসুন এই প্রসঙ্গে একটা হাদিস পড়ি। হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ এবং মুসনাদ আহমদ, তাবরানী শরীফ, বাইহাকি শরীফ ইত্যাদি সমস্ত হাদিসে কমনলি হাদিসটি বর্ণিত হয়েছে প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে। কি হাদিস? একদা জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে মানুষের রূপে উপস্থিত হলেন। মানুষের রূপে নবীজির কাছে উপস্থিত হওয়ার পরে নবীজিকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, মাল ঈমান? ঈমান কি জিনিস? ঈমান আনতে হবে। হুজুর, ঈমানটা কি জিনিস? ঈমানের ডেফিনিশন কি? নবীজি ইরশাদ করেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াল বাসি বাদাল মাউত ওয়া ফি রিওয়ায়াতিন আন তুমিনা বিল জান্নাতি ওয়ান নারি ওয়াল মিজান। অর্থাৎ দয়ার নবী, মায়ার নবী জিবরিল আলাইহিস সালামকে সমস্ত সাহাবীদের সম্মুখে বলছেন, হে আমার জিবরিল শোনো, ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করা, রাসূলগণকে বিশ্বাস করা, ফেরেশতাগণকে বিশ্বাস করা, আল্লাহ তাআলা যতগুলো কিতাব নাযিল করেছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত কিতাবকে সত্য সঠিক বলে মেনে নেওয়া, তারপরে আখিরাতকে বিশ্বাস করা। অর্থাৎ এই পৃথিবীর একদিন স্টার্টিং হয়েছে বা পৃথিবীটা এটার্নাল ছিল না, সব সময় ছিল এরকম নয়, পৃথিবীর একবার আবির্ভাব হয়েছে। According to the scientist, scientist অনুযায়ী বিগ ব্যাং থিওরি দ্বারা পৃথিবীটা আবির্ভাব হয়েছে। আবার মহাপ্রলয়ের মাধ্যমে পৃথিবী বিনাশ হবে, পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। এই যে পৃথিবী ধ্বংস হবে, শেষ হয়ে যাবে, এটাকে বলা হয় কিয়ামত। এটা কি বলা হয় ভাই? কিয়ামত। প্রত্যেকটা মানুষকে কিয়ামতকে বিশ্বাস করতে হবে যে একদিন না একদিন পৃথিবী ধ্বংস হবেই হবে। মুসলমান, আর কি বিশ্বাস করতে হবে? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি। মানুষকে সৃষ্টি করার আগে, পৃথিবীকে সৃষ্টি করার আগে, জমিন ও আসমান সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন কলমকে। জোরে বলে সুবহানাল্লাহ। কি সৃষ্টি করেছিলেন ভাই? কলমকে। মিশকাত শরীফের হাদিস, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম। The first thing which is created by Almighty Allah is pen. সর্বপ্রথম যেই জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটা হলো একটি কলম। কলমকে সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা বলছেন, উক্তুব, কলম, এখন তুমি লিখো।